সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটির সম্পর্কে। উনি দেখতে খুবই চমৎকার। ওনার পরিবারে ওনার বাবা মা নেই, উনি ওনার নানা নানির কাছে থাকে। বর্তমানে সে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, ওইখান থেকে যা পায় সে নিজের খরচটা কোনো মতে চালায়। তো এখন কথা হচ্ছে গিয়ে, এই অবস্থায় ওনার ভালো বিয়ে শাদী আসলেও যৌতুকের দাবি করার কারণে ওনার ওইভাবে বিয়ে শাদী হচ্ছে না, বা ওরকম গার্জিয়ানের কোনো ব্যাকআপ নেই বলে উনি এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে ভুগতেছে। তো আপনারা যারা ওনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা জেনে শুনে সম্পর্ক করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নেবেন এবং আপনারা আপনাদের মতো কথা বলে সম্পর্ক তৈরি করে নেবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বিনোদনের জন্যই আমাদের এই চ্যানেল। আপনারা আমাদের পাশে থাকুন, আমরাও সবসময় আপনাদেরকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে সাহায্য করবো ইনশাল্লাহ। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।